নমস্কার বন্ধুরা, এই নোটে শাকটা আমি ভাজা করেছি, দারুণ টেস্টি একটা নোটে শাক ভাজা। তো চলুন দেখে নিই রান্নাটা আমি কিভাবে করেছি। আপনারাও এইভাবে করবেন, খেতে কীরকম লাগে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এগুলোকে নোটে শাক বলে। ভালো করে বেছে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি ভেজি ওয়াশ ইউজ করি, এই ভেজি ওয়াশটা দিয়েই ধুই, কারণ এটাতে 100% জার্ম ক্লিন করে। তারপরে এইভাবে করে আমি চপার বোর্ডে চপ করে নিয়েছি, নিয়ে এই এরকমভাবে কুচি করে নিচ্ছি। পুরোটা আমি একসঙ্গে কুচি করে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে তেল রাইস ব্যান্ড অয়েল দিয়েছি, দিয়ে তেলটা একটু গরম করে নিয়ে আমি এই ছোটো চামচের 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এই যে 3 কোয়া রসুন একটুখানি গ্রেটারে গ্রেট করে দিয়ে দিচ্ছি। গ্যাসটা সিমে দিয়ে দিলাম। একটু যদি মুখে বাঁধে খারাপ লাগবে না, পুরোটাই যে ঘষে দিতে হবে তা কিন্তু না, আমি এইভাবে করেই দিচ্ছি। রসুনটা পুরোটা ঘষে দিয়ে দিলাম, 3 কোয়া রসুন দিয়ে দিচ্ছি। এদিকে আমি কিছুটা বাদাম নিয়ে নিলাম, নিয়ে মিক্সিতে মিক্স করে জাস্ট একটু ঘুরিয়ে নেব, কারণ বয়স্করা থাকলে মুখে বাঁধবে তো, খেতে দাঁত না থাকলে, তো এটা আমি একটু ঘুরিয়ে নেব। এরপরে আমি এটা গরম হয়ে গেলে আমি এই যে কেটে ধুয়ে রাখা শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। একটু যখন শাকটা কমে আসবে তখন ভালোভাবে নেড়ে নেব। এটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখছি, একটু কমে গেলে নাড়াচাড়া করে নেব খুন্তি দিয়ে। ঢাকাটাকে তুলে নেব। দেখুন কতটা নরম হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, এই হাফ চামচের মতন লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, একটু করে হলুদ গুঁড়ো দিচ্ছি। আর এই সময় দিয়ে দেবো আমি একটা বড় বাতাসা, কারণ একটু শাকটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। অনেকে আছে শাকে মোটেই মিষ্টি দেয় না, কিন্তু মিষ্টি না দিলে আমি একটা দিয়েছি, কিন্তু পরে আর একটা দরকার হলে ছোট আর একটাও দেবো, কারণ শাকটা আমাদের ঘরে একটু মিষ্টি মিষ্টি খায়, আর না হলে পরে একটু কেমন লাগে খেতে, তো এই কারণে একটু মিষ্টি দিলাম। এইবার নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে রাখছি।
আবারও অল্প একটু নুন, একদম অল্প লবণ দিয়ে দিলাম, আর একটা বাতাসা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার দেখুন কতটা কম হয়ে গেছে। এই নাড়াচাড়া করে আমি আবার ঢেকে দেবো। যত ঢেকে ঢেকে করব জলটা বেরোবে, শাকটা নরম হয়ে যাবে। আমার শাক ভাজা কিন্তু একেবারেই হয়ে গেছে। এরপরে আমি যেই বাদামটাকে ডাস্ট করে রেখেছিলাম সেই বাদাম ডাস্টটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এতে কি হয়, এটা যদি একটু আধা ভাঙা করে দিতাম বা অর্ধেক দিতাম তাহলে কিন্তু একটু বেশি ভালো লাগতো, মুখে বাঁধলে ভালো লাগে। কিন্তু যেহেতু বয়স্ক মানুষের খাবার প্রশ্ন আসে, টেস্টটাও রাখতে হবে, সেজন্য আমি বাদামটাকে ওরকমভাবে গুঁড়ো করে দিয়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে টেস্টটা কিন্তু অন্যরকম আরও একটু বেড়ে গেল। তো আমার রান্নাটা কমপ্লিট, গ্যাসটা বন্ধ করে দিলাম। Thanks for watching.